এখন যা হচ্ছে তা ষড়যন্ত্র। ডক্টর ইউনূস অবশেষে বাংলাদেশে অবতরণ করেছে। আসলে এখন যা হচ্ছে তা ষড়যন্ত্র। আসলে কি ষড়যন্ত্র এবং কাদেরকে উদ্দেশ্য করে ডক্টর ইউনূস দেশে ফিরেই এমন কথা বললেন, তো বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। সবাইকে বলবো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন এবং আমার কথাগুলো আপনারা শুনুন, বিস্তারিত জানানোর চেষ্টা করব। সবাইকে বলবো এই ভিডিওটি শেয়ার করে দেবেন আর আমাদের পেজ নাসির অফিসিয়াল এই পেজটা দয়া করে ফলো করবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজে চলে যাই। শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাবিত প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকারের উপর মানুষের আস্থা নেই, সরকারের উপর আস্থা ফিরিয়ে আনতে হবে। এজন্য সবার আগের দেশের সহিংসতা রোধ করতে হবে। এখন যা হচ্ছে তা সবই ষড়যন্ত্র। বৃহস্পতিবার আটই আগস্ট ফ্রান্স থেকে দেশে ফিরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বেলা দুইটা দশ মিনিটের দিকে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। এরপরে তিনি বিমানবন্দরে এসে এসব কথা বলেন। তিনি বলেন, গত কয়েকদিন দেশের মধ্যে সহিংসতা হয়েছে, সেগুলো ষড়যন্ত্র, এটাকে রোধ করতে হবে, তাদের লাঠিপেটা করলে হবে না, সহিংসতাকারীদের আইনের আওতায় তুলে দিতে হবে, কোনো প্রকার সহিংসতামূলক কাজ করা যাবে না। ডক্টর ইউনূস বলেন, আমার উপর যদি আস্থা এবং বিশ্বাস রাখেন তাহলে এটা নিশ্চিত করতে হবে কারো উপর কোনো প্রকার হামলা করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। যদি বিশৃঙ্খলা করা হয় তাহলে আমি এই দায়িত্বে থেকে বিদায় নেব বা এই দায়িত্বে থাকব না। কথাটি সুন্দর বলেছেন ডক্টর ইউনূস। নতুন বিজয়ের মাধ্যমে বাংলাদেশের নতুন বিজয় দিবস শুরু করলো উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, নতুন বিজয়ের মাধ্যমে বাংলাদেশের নতুন বিজয় দিবস শুরু করলো, আমাদের এগিয়ে যেতে হবে। যারা এটি করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা, তারা সমন্বয়কেরা দেশকে রক্ষা করেছে। শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশবাসীর কাছে আমার উপরে বিশ্বাস রাখেন, ভরসা রাখেন, দেশে কারো উপর কোনো হামলা হবে না, তাহলে আমি আপনাদের সঙ্গে থাকবো না। যদি মানে বুঝাইতে চেয়েছেন, যদি আমার উপর বিশ্বাস রাখেন আপনারা, আমি বলছি দেশবাসী কারো উপরে হামলা হবে না, যদি বিশ্বাস রাখেন তাহলে আমি আপনাদের সাথে আসি, না রাখলে আমি নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি করাকে স্বাভাবিক আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করাকে গুরুত্ব দিয়ে ইউনূস বলেন, যে জন্য আন্দোলন হয়েছে সেটার ফলাফল যেন ব্যর্থ না হয়। পুনর্জন্মের যে বাংলাদেশ পেলাম সে বাংলাদেশ যেন পূর্ণতা পায়। যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজ নতুন করে বিজয় পেল তা যেন পূর্ণতা পায়। এ সময় কান্না জড়িত কণ্ঠে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আজকে আমার আবু সাইদের কথা মনে পড়ছে।
যে আবু সাইদের কথা দেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। এ ঘটনার মধ্য দিয়ে দেশের দ্বিতীয় স্বাধীনতা এসেছে। এ সময় তিনি তরুণ সমাজকে ধন্যবাদ জানান। তিনি বলেন, তরুণ সমাজ যেন নিজেদের মতো করে দেশটা সাজাতে পারে। এর আগে দুপুর দুইটা এগারো মিনিটে ডক্টর ইউনূসকে বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, নির্বাচন পর্যবেক্ষণকারী ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ ও সুশীল সমাজের প্রতিনিধিরা। বৃহস্পতিবার রাত সাড়ে আটটায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার শপথ নেবে। গত মঙ্গলবার রাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বৈঠকে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত আপনারা জেনেছেন বা বুঝেছেন বা শুনেছেন। এখন আমরা যেটা চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে কথাগুলো বলেছেন সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। মানে তার কথা যে আমার উপর আপনারা আস্থা বিশ্বাস রাখতে পারেন, যদি আপনারা আমার উপর বিশ্বাস রাখেন তাহলে হাঙ্গামা, মারামারি, লাঠিসোঁটা এগুলো বাদ দেন। আর যদি বিশ্বাস রাখতে না পারেন তাহলে আমি থাকবো না আপনাদের সাথে। তার মানে তিনি আমরা যেখানে তাকে বসাইতে চাচ্ছি সে বসবে না, বা বসলেও ওটা ছেড়ে দিবে। তো যেহেতু উনি বলেছেন, তো অবশ্যই আমরা সাধারণ জনতা মানে জনতার পক্ষ থেকে আমি যেটা বলতে চাই সেটা হলো যে আমাদের এখন ওনাকে সাহায্য সহযোগিতা করা দরকার। দেশকে শান্তি শৃঙ্খল রাখতে হবে, কোনো অন্যায় কাজ করা যাবে না এবং প্রশ্রয় দেওয়া যাবে না। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের নতুন সরকার প্রধানকে অর্থাৎ ডক্টর ইউনূস সাহেবকে একটা মেসেজ ড্রপ করতে চাই। সেটা হলো, আমরা তাদের কাছে সাধারণ জনতার পক্ষ থেকে দাবি জানাই, আমরা সাধারণ জনতা যারা আছি আমরা অনেক কষ্টের মধ্যে আছি। যেমন বাজার করতে গেলে একটা মানুষ হয়রানি হয়ে যায়। একটা মানুষ মনে করেন যে মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা পায়। পরিবারে তিনজন, চারজন, পাঁচজন, সাতজন পর্যন্ত নিয়ে ওই পাঁচ হাজার টাকা দিয়ে পুরো মাস চলতে হয়। অথচ এক হাজার দুই হাজার টাকা বাজারে নিয়ে গেলে এক টাকাও বাঁচে না, বরং আরো কিছু ঘাটতি পড়ে। তো কতটা অসহায় অবস্থায় বসবাস করতে হয়। গ্রাম্য মানুষ যারা আছে, যারা অসহায়, দিনমজুর, ভ্যান রিক্সা চালায় বা কামলা দেয়, এক কথা বলতে গেলে তাদের আরো কঠিন অবস্থা।
তো এটার দ্বারা আমি বুঝাইতে চাচ্ছি, বর্তমানে নতুন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আকুল আবেদন, আমাদের দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেন স্বাভাবিক থাকে, আমরা সাধারণ জনতা যেন দুবেলা দুমুঠো ভাত ভালোভাবে মুখে খাইতে পারি এবং আমাদের স্ত্রী পুত্র সন্তানদের মুখে তুলে দিতে পারি, আমাদের বাবা মা মুরব্বীদের মুখে যেন দুবেলা দুমুঠো ভাত আমরা দিতে পারি। আর একটা দাবি এইখান থেকে বলতে চাই, আমাদের বাংলাদেশের ইলিশ মাছ অন্য অন্য দেশে এ পর্যন্ত গেছে, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খেতে পারি না। দয়া করে সরকার প্রধানের কাছে আকুল আবেদন, আমরা সাধারণ গরিব অসহায় জনতা একটু বাংলাদেশের ইলিশ মাছ চেখে দেখতে চাই বা খেয়ে দেখতে চাই। তাই দয়া করে এই জিনিসটার দাম একটু কমিয়ে দিবেন, যেন আমরা বাঙালি বাঙালির জাতীয় মাছ ইলিশ খাইতে পারি। কি প্রিয় দর্শক, আপনারা আমার সাথে একমত আছেন কিনা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন। অনেক বকবক করছি ভাই, আর বকবক করবো না, আপনারা বিরক্ত হচ্ছেন জানি। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি পর্যন্ত, আর নাসির অফিসিয়াল এই পেজটি দয়া করে আপনারা একটু ফলো করে দিন। আল্লাহ হাফেজ।